আপনাদের দোয়া ভালোবাসায়। আজকে সরাসরি লাইভে চলে আসলাম। আমাদের এখানে একটা মাঠ আছে, সেই মাঠের এখানে বসে বসে হাওয়া বাতাস খাইতেছি আর আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। দেখেন আমার সামনে একটা গরু আছে, গরুতে কথা বলে, আম্বা ও গরু কি খাস? হুম, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাইকে স্বাগতম। কি খাস? হুম, কিতা খবর? বালানি বালা আছনি? হুম, বালা। গরু তো কথা বলে দেখেন, ভাল লাগে না রে ভাই, বিদেশে ভালো ছিলাম। আসসালামু আলাইকুম মাহিয়া, মাফিয়া, কেমন আছো বলো? কেমন আছো? বাসায় থাকি আসলে ই করতে পারি না। আলহামদুলিল্লাহ ভালো, তুমি তো বুঝতেই পারছো। আর গরম, বাংলাদেশে এত গরম, রে গরমে থাকা যায় না, অনেক গরম। এত গরমে কিভাবে থাকবো বুঝতেছি না। গরু ডগ বাদ দেন, সত্যি কথা রে ভাই, সত্যি কথা। এইমাত্র বউ ছাড়লো, বউ ছাড়তে চায় না, পরে কাইজা করে বাসায় থেকে বেরিলাম, বেরোতে দিব না, পরে ঝগড়া করে এই যে এখন বেরোইলাম। চলে যান, দেখি চলে যাম হয়তো বা কুয়েত যাইতে পারি, ভাল লাগে না দেশে, স্বাধীনতা নাই। তারপরে কি খাওয়া দাওয়া করছো বলো সকালে? শেষ কাহিনী, শেষ কাহিনী।
আপনি না একবারে চলে আসবেন? হ্যাঁ চলে আসছি তো একবারেই, অন্য দেশে হয়তো বা যদি যাই তাইলে আর কি। শখ মিটে গেল, শখ মিটে গেল, বাসাইতে বেরোতে দেয় না, তার মধ্যে হচ্ছে গরম। শখের সবচেয়ে মেন হলো গরম, অনেক গরম। সবকিছু সহ্য করা পারি কিন্তু গরম সহ্য করতে পারি না, কারণ এসিতে থাকছি না এই কারণে। দেখো না, এই যে বাতাস আইছি, রুটি খাইছি, খাইছিলাম, এই যে এখানে বাতাস আইতেছে, গাছের পাতা নড়তাছে, বুঝছো? কুয়েত সৌদি আসো, বেশি গরম। হ্যাঁ বেশি গরম থাকলে কেউ এসি থাকে না, এসিতে সবকিছু বলাই দেয়, বুঝছো? বাবার বাসায় আসছি সকালে। ও আচ্ছা তাই নাকি? কয়দিন হয়েছে? আজকে সকালে। যাবা কবে? আমার জামার কাছে এসি নাই। আরে কষ্ট, তাহলে তো বাংলাদেশে আইলে সে টিকতে পারবো, আমরা এসির নিচে থাকি না, এলেও সমস্যা আর কি, গরম সহ্য করতে পারি না। বিকেলে চলে যাব। কেন এত অল্প কেন? এত অল্প কেন? আহ গ্রামের একটা শান্তি আছে এটা সত্য, কিন্তু বিদেশেও ভালো। ভাল লাগে না, মন ভালো লাগে না, তাই আসছি ঘুরতে। ও কতটুক দূরে তোমাদের বাসা? বউ বেশি ভালোবাসলে এমনই পরে বিরক্ত লাগে ছেলেদের। ও বউ বেশি ভালোবাসলে, আমরা ভালোবাসি না বউ না, ভালোবাসার টানে চলে আসলাম সৌদি আরব থেকে, তারপরে বলে ভালোবাসি না, চল্লিশ টাকা লাগে। তাহলে তো কাছেই, আমার শ্বশুর বাড়ির মতন।
আমার শ্বশুর বাড়ি তোমার শ্বশুর তোমার বাপের বাড়ি সেমই দেখা যায়, দূরত্ব বেশি একটা না। ও কেমন আছেন হিরো? আরে হিরো বললেন না, জিরো হয়ে গেছি গরমে বাংলাদেশে, বুঝছেন? তো কি অবস্থা বলেন, কেমন আছেন? সূর্যের আলো দেখা যায় না আমারে নাকি? কবে আসলেন? ভালো। এই তো আসছি আজকে তিন দিন, আজকে তিন দিন হয়, দুই তারিখে আসছি। তো কি অবস্থা, ইউটিউব কেমন চলতেছে? আমি তো ঠিকঠাক মতো সময় পাইতেছি না, গরম তো, শরীর খুব অবস্থা খুব খারাপ। ও ভালো লাগে না। ঘুমান গা তো, ফোনের ব্রাইটনেস বাড়াইলেই হয়। বাড়াইলাম তো, কিন্তু সূর্যের ইয়ে আর কি দেখা যায় না। আমাদের বাড়ি আসবেন ভাবিকে নিয়ে, ইনশাল্লাহ ইনশাল্লাহ যাব ইনশাল্লাহ। শরীরটা ভাল লাগে না রে ভাই, পায়ের তালি গরম হয়ে গেছে, গরম ঠান্ডা লেগে গেছে। আসার সাথে সাথে পাইলাম গরম এরকম। গেছে এবার তো শীতের সময় আসছিলাম, শীতের লাস্টে গরম পাইছিলাম ছুটি থেকে যাওয়ার সময়। এবার তো আসার সাথে সাথে গরম, কি করবো বুঝতেছি না। আমার বাসায় আইসেন না, তোমার বাসায় আগে যাবো, যাইতে না করলে বেশি বেশি যাবো। কোন দিন হঠাৎ করে চলে যাবো, পরে বিপদে পড়ে যাবো। বড় নিয়ে যাবো গা, একদিন আইসা পড়বো। চলেন একটা গরু নিয়ে বিক্রি বিক্রি করে মার্কেট করে আসি, তাই করা লাগবো। গরু আছে এই জায়গায়, দেখো এই দেখো, এটা মারতো এই জায়গায় অনেক গরু, এক দুই তিন চার, এগুলা ছাগল, ছাগল একটা দুইটা তিনটা চারটে, ওই যে একটা পাঁচটা। তারপরে গরু আছে এক দুই তিন চার পাঁচ, অভাব নাই অনেকগুলো। ওই যে ওই মাথায় আছে, ওই মাথায় আছে, ওই যে লাস্টে দেখা যাবে, এই যে পাশে আছে, অনেক গরু আছে। ভাবি কোথায়? ভাবি হইতেছে বাসায়। আমি একটু মাঠে আইছি, মাঠে এসে বসে রয়েছি।
আ কাকু কি অবস্থা? হ্যাঁ না কেউ না, লাইভে একটা নিলেই হয়ে যাবে ফুল মার্কেট। হ, তোমার দাদাই কি আগে গরু চোরা ছিল নি? আমার চোরের শিক্ষা দাও। চুরি করলে বিয়ার আগে করতাম, একটা বউ চুরি করতাম, মানে বউ তো চুরি করে এলাইছি। তা কি অবস্থা কও? সাথে আপনিও? হুম, আমি চোর না, আমার গরু চুরির অভ্যাস নাই, অন্য কিছু চুরি হলে করা পারি। ট্রেনিং নাই, তাহলে তোমার দাদারে কই আমার একটু ট্রেনিং দিবার লিগে, নাকি কন? রীতামণি কি কন?
লাইভ করেন।
অবস্থা খারাপ, অবস্থা খারাপ। বউ চুরি করবেন তাহলে? না, বউ তো চুরি করে এলাইছি, আর কি করবো, মানুষের বাড়ি মেয়ে নিয়ে বসে আর কি, নাকি অবস্থা। আরে দাদা চুরি করে না, আমি ফার্স্ট করব। তাহলে কাঁচা চোর, এটা তো ধরা খাই যাবে। দাদা আগে পরে করছে নি, একটু জিগাই লও, জিগায় আলহামদুলিল্লাহ ট্রেনিংটা লয়ে লও, তাহলে সুবিধা হইব, করতে সুবিধা হইব, বুঝছো নি? তা খাওয়া দাওয়া করছো, কি খাইলাও? রীতা আপু কি খাওয়া দাওয়া করছো? মাফিয়া বেটা দিকে একটু সুন্দর করে তাকাইলেই গরু দিয়া দিব নে।
খাইবে?
টেনশন নো টেনশন, কিছু খাই নাই।
হুম,
কেন কিছু খাও নাই? হ্যাঁ কি কস?
বিড়ি খাবে?
জ্বালা
হ্যাং মেরে বয়ে রয়েছে কাহিনী কাকা সব।
গরম,
হ্যাঁ, গরম লাগে। হ্যাঁ, বুঝছেন, একটা গরম ছাড়ছে।
বুকে ব্যথা, চকলেট আর আসলো না বাসায়, বুকে ব্যথা। আহারে, বুকে একটু বরফ ডালে দাও, তাহলে ঠান্ডা হয়ে যাবে না। জানি না কেন কালকে থেকে, আরে বুকে ব্যথা, তাহলে জামার কথা মনে পড়তেছে, জামার কথা মনে পড়তেছে, তাড়াতাড়ি যাও গা, তাহলে তাড়াতাড়ি বেড়াটা রাইবার গাও।
ওই বিকাশে টাকা আছে গা?
মিথ্যা না সত্যি?
বিকাশে টাকা আছে? আমি দেই, আমার মোবাইলে রিচার্জ করে দেই। নাই। <laughs> মামুন ভাইস্তা কই?
তোর বেড়াকে খুন করতে ইচ্ছে করে কে? বেটারা কি তোমার মারছে? বেটারা তো শত্রুকে,
ওই রায়ান
বেটারা স্বার্থপর। কি করলো বেটারা?
ভাই একটা কাম করবি, এদিকে আয়।
বেটাকে সহ হয় না, দুই চোখে দেখতে পারি না। বউ লাইভ দেখলে বাসায় গেলে পিটাবো দিবনে। না দেখতো না, দেখতো না বউ। ও আমার দরদিয়া রে,
খাতা কলম আছে না?
হ্যাঁ।
হুম, চান্দের কাছ থেকে পকেট দোকান যাবি, আমাকে নাম্বার দেবো, নাম্বারে তিনশো টাকা পাঠিয়ে দিও।
হুম।
খাবেন ললিপপ?
হুম।
আপনার কোন বন্ধু কোন বন্ধু নাই এই দেশে? হ্যাঁ হ্যাঁ, বন্ধুর অভাব নাই, সবাই দেশের বাইরে, কিছু কিছু আছে ছোট ভাই বেড়াদার বাইসতে, তারপর বন্ধু আছে দুইটা আছে আপাতত, না দুইটা না, একটা দুইটা তিনটা চারটে, চারটে দেশে আছে। একটা নতুন বিয়া করছে, পনেরো বিশ দিন হইব। ও ওই যে বাইরে থেকে বাইরে হইতাছে জোর করে, বাইরে যেতে দিব না। ফোন দিছিলাম কালকে, বড়লিয়া ঘুরতে গেছিলাম
বুঝতে
হুম।
পদ্মার পাড়ে,
Zero one eight five five three five five one seven.
পদ্মার পাড়ে ঘুরতে গেছিলাম।
আমি আবার আমার জামাই আইলে প্রতিদিন বিকেলে বাইরে যাইতে দেই।
এই শালা ওখান থেকে বহে আর বসে এই আগাম করে হাসছে।
ও আমারে যাইতে দেয় না। তুমি তো দাও, আমার তো দেয় না, এলো সমস্যা। ভালো তো দিলে ওরেন আপনাদেরই দিন। কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছো?
হ্যাঁ ভাই,
দিনকাল কেমন যাইতেছে?
ভালো।
কই তাইলো
আইলাম ভাই কেরানীগঞ্জ থেকে।
এত দূর থেকে?
কেরানীগঞ্জ বলতে না, শ্বশুর ভাই তো এই সিরাজদিখান, ওটাও সেটা আরেক দূর।
শ্বশুর বাড়ি নি?
সিরাজ দিখান
হ্যাঁ সিরাজ,
সিরাজদিখান দূর আছে।
আমি ওই জায়গা প্রোগ্রাম করে দিয়েছিলাম।
সিরাজদিখান কেরানীগঞ্জ,
কাউন্সিল কাউন্সিল অফিস আছে না, কাউন্সিলে
হ্যাঁ কাউন্সিল অফিসের হনি। হ্যাঁ
সিরাজদিখান তো ইয়ে যাইতেই।
কাউন্সিলে এমরা দেখতে কি বড় একটা পুকুর আছে, এই যে ইয়ে দিলে নীলফা ম্যাডাম জামাই বাড়ি
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
সিরাজদিখান হলো নতুন থানা এটা। এটা
সিরাজদিখান, সিরাজদিখান তোমার ইয়ে পড়ছে, আমার শ্বশুর বাড়ি পড়ছে সিরাজদিখান হলো ছোট পালিয়া।
খিদিরপুর, খিদিরপুর। হ্যাঁ আমরা গেছিলাম খিদিরপুর।
হ্যাঁ ওদিক দিয়ে।
এবার বিয়া শাদী কেমন খেলে
বাড়াইলে কোথায় পড়ছে? বাড়াইলে এই সানাল ভাই,
দেখলাম
বিয়া যত দাঁত হচ্ছে কি?
এই সানাল ভাই বাড়াই পড়ছে, বাড়াইলে?
হ্যাঁ কি বাড়াইলে
হ্যাঁ
ভাড়া না সারাই
না বাড়াইলে?
না বাড়াই, বাওয়াইলে না বাড়াইলে,
বাড়াইলে নাম শুনছি, কিন্তু ভবিষ্যতে কয়ে পারবো
বাড়াইলে যে বিপ্লব বিয়ে করছে, বাড়াইলে না বিপ্লব ইয়ের পোলা, এই যে এই হিন্দু মাছের আড়তে, ওর নাম কি?
কেরা কার
পাষাণের পোলা, পাষাণের, হ্যাঁ পাশ ও বাড়াইলে, বাড়াইলে সম্ভবত জায়গার নাম বাড়াইলে।
কান ধারাতে বাড়াইলে কলাইতে বাড়াইলে এখন দেই
ওই যে বিয়ে করছে আপনার এই এই ইয়ের পরে আর কি, আমাকে দোহার নামগঞ্জের পরে
না, আমি তো দারুণ আমার কাল্লা কইছে সুদা দিছে আমার ভালো লাগে
ইয়ের রুট দে, এই যে মাওয়ার এই সাইডে কি রুট জানি ওটা?
লিখে আছে
মা হয়েছে নিমতলা,
ভালো হয়েছে।
না ওর কি রুটটার নাম জানি কি?
আব্দুল্লাহ রোড,
নিমতলা, তারপরে আপনার হলো ইয়ে হয়েছে
ভিআইপি রুট করছে যেটা,
হাসারা,
না আরো নাম আছে
নিমতলা হাসারা এডি ভাই, নিমতলা হাসারা দেয় তো মা বাইরে। আর এন্দা বাইরে হইলে তোমার মেঘলা নাইসা দিয়া, যদি দুয়ার বাইরে বের চাও তাহলে তো মেঘলা নাইসা দিয়ে ডাক বাংলোর হন্দা বাইরেও লাগবো,
না, কেরানীগঞ্জ না, আরেকটা রুট আছে, ওই রুটটা ভিআইপি, কি রুটটা না জানি, এই ওই রুট দিয়ে দিকে এখন যায়,
তাই তো ঢাকা থেকে হওয়া লাগবো ডাইরেক্ট,
ওই কি জানি নাম,
একবারে গুলিস্তান তো পাসপোর্ট অফিসের হুন্দা হওয়া লাগবো।
কি নাম রুটের নাম কি?
তা তো কয়ে পারলাম না।
এত নাম তো তার কি
দক্ষিণ কেরানীগঞ্জ।
হ্যাঁ ওদিক দেওয়া লাগবো, ওইদিকে তোমার বিআরটির ওদিক দেওয়া লাগবে, এই কোরিয়া বিআরটি রে না।
সিরাজদিখান তো মুন্সিগঞ্জে জেলায়, মুন্সিগঞ্জ জেলায়, আচ্ছা মুন্সিগঞ্জ জেলায়, ও ঠিকই আছে, মুন্সিগঞ্জ জেলায়। তারপরে আমার আন্টিদের বাড়ি সিরাজদিখান গোয়ালবাড়ি, ও চিনে। হুম হ্যাঁ গোয়ালবাড়ি কি হিন্দু না মুসলিম?
হ্যাঁ গোয়ালবাড়ি ওদিক দেই, ওই সিরাজ দিঘান হিন্দু মুসলিম না না জায়গার নাম
গোয়ালবাড়ি কি জায়গার নাম নাকি?
আচ্ছা, তাহলে তো হিন্দু বাড়ি মনে হয়।
হিন্দু মুসলিম সবই আছে।
বিড়িটা জ্বালাই একটু ইয়ালসি লাগে, তাহলে আমি জ্বালাই দিই। আধা ঘন্টা ধরে হাতে নিয়ে বসে রাখছি তুমি।
তো সাদা কই
ওই জায়গা লাগছে
এ শালা বাট পারো বউ ওরে
চিকেন, ও চিকেন
গেলাম গা কই যাবে তাও একটু
বিদেশে
ও যে বাইরে খেয়ে যা। ওরে ও জয় পাটা
ফ্রেশ মেরেশ হয়ে বাইরে বললো, আমি তো বাইরে যেতে পারলাম না।
লাইভ কমেন্ট শেয়ার।
কে জয় গেছিল নি?
কাকা ডলার মলার কামাবো না,
কি করবা?
ঘুরতে
ডং দেখতে ভাল লাগে না, এই নিয়ে ঘটনা।
কি এর
তিন দিনে একটা কোর্স করা লাগবে।
এ হালা এই না কে ও বাইতে বাইতে আবার না, ওর কথা শুনলে আমার শরীর জ্বলে।
কি এর বিদেশে একবারে ওই জায়গা
জলে
হ্যাঁ
এনলে ইয়া আগে না আসলি
আরো জ্বালাই মাঝে মধ্যে।
কেরানীগঞ্জ মেন কেরানীগঞ্জ না তো, এই যে তোমার ইয়ে,
ডং দেখতে ভালো লাগে না। এই তোমার লগে ডং করছে কেরা?
আরে কেরানীগঞ্জ শুনলাম ভিতর তো যায় না, নাম দিলি কি বাল,
তোরা যাই আইলি নাম ভুলাই গেছা।
দিন বেড়ে হ্যাঁ ফোন বেড়ে ওই নামই কইবা লাগছে আমার মনে নেই।
হ্যাঁ
এই যে শুনলার শুনলাটা ঢুকে ডাইরেক্ট শুনলার এমনি একটা রাস্তা গেছে না, অন্তত তো ঢাকায় যাওন যা, ওই যে রাস্তা
বাসায় চলে যান না, মানুষ আর বসে অনেকগুলো দেখো না। এই যে এই যে একটা বাইস্তে, এই যে একটা বড়
হজরতপুর
হযরতপুর গেলি
ভাই, ওই যে দোস্ত, এই যে নতুন জামাই,
হরজতপুর, হরজত, হ্যাঁ হরজতপুর ট্রেনিং হ্যাঁ কাকু
পাড়াগড়া, পাড়াগড়ার নামটা ওরা কয়ে পার না বুঝছা?
পাড়া গ্রামের পরে এটা হরজতপুর।
ওই তো না, পাড়াগড়ার উপরে যান লাগে ব্রিজ পার হয়ে।
নতুন জামাই বউ সারবার না নাকি?
কিসে করছিস তুই নাকি?
হ্যাঁ
লাইভ করে
না
তুই ভিডিও ভিডিও করিস না কিন্তু বলো।
বউ সারবার না? হ্যাঁ আশা কথা কও, আশা কথা কও, তার পেন পরাই দিবার চাইলো।
না পেন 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 নেই।
দেখ হরবো তাও পেন ফিরে দেয়, তোর হাফ পেন ফিরে ভাড়া দিয়ে।
আমি তো আইছি পলায়।
কালা তুই কই আসলি থাকছে
আর গুটিটা উড়াই দে।
কেরা
কেরাম মতো গোষ্ঠী গোষ্ঠী সুবিধা দিছে একটু।
ওই ওই স্কুল।
কালকে কইয়াছিলাম?
রাতে কটা নটা দশটা বাইরে আসলি?
ও না, নটা তুলিয়াছিলাম,
বললাম পাকনাম
কি নটা তুই দশটা দশটার পরে তো তোর দোকান থেকে আমি।
নটা। আরে না, নটার পরে আমি বাইতে গেছি।
পাকনামি তো যাস না তুই, তো করলাম কালকে কি করছো তুই? আমি না শুনলাম তো।
তুই গেলি না, তুই গেলি না, তারপরে ওই আমি আনাইছিলাম একশো টাকা বাকি।
হুম
আমি কইছি যাই আমার নাম কবা, পরে দিছে ওই যে বোটের বেশি দিছে।
বড় বেশি দিছেন একশো টাকার ঠিকই আছে, পাকনামি তো তাহলে বন্ধ।
হ জামাই এমন, হ্যাঁ জামাই এমন।
ওই কি রে?
আচ্ছা তাহলে ভালো থাকেন, হ্যাঁ রাখি, ভালো থাকি সবাই, সুস্থ থাকি ইনশাল্লাহ।
তুই তুই অরিজিনাল লাইভে গেছো,
বিকেল আবার আমনে, বিকেল না রাইতে আবার আমনে।
আমার মতো লাইভ আমার সারলো কম।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
এরে যত বিয়ে হয় দোস্ত টাকা আমার।
ভালো ওই জন্য দেখেন।